আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা বাটার কাপ কেক তৈরি করা শিখব ইনশাল্লাহ। তো বাটার কাপ কেক তৈরি করার জন্য আমাদের প্রয়োজন পড়বে বাটার, সুগার, ডিম। আর আপনাদের রেসিপি শিটে সব উপাদান সুন্দরভাবে দেওয়া আছে, প্রত্যেকটার পরিমাপ, তাই রেসিপি শিটটা অবশ্যই দেখে নেবেন। এইখানে কি কি আছে তা বললাম, কতটুকু আছে সেটা অবশ্যই রেসিপি শিট দেখেই নেবেন। আর শুকনো উপাদান আমি এখানে মেপে চেলে নিয়েছি। শুকনো উপাদানের মধ্যে এখানে আছে ময়দা, কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ, বেকিং পাউডার, ঠিক আছে? তো এগুলাকে চেলে একপাশে রেখে দিব এবং বাকি যে উপাদানগুলো সেগুলো সামনে রেডি করে নিয়ে নিব, তারপর কাজ শুরু করব। আর কাপকেকের জন্য আমরা এরকম কাপকেক টিন ব্যবহার করব, অথবা কাপকেকের এরকম লাইনার পাওয়া যায়, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোর একটার দাম প্রায় 30 থেকে 50 টাকার মতো। তো এই সিঙ্গেলগুলো ব্যবহার করতে পারেন, অথবা এরকম কাপকেকের মোল্ডও কিনে নিতে পারেন। তো কাপকেকের বিভিন্ন ধরনের লাইনার হয়ে থাকে, কাগজেরগুলো যে এরকম হয়ে থাকে, এগুলো ব্যবহার করতে পারেন, অথবা আমি গোল্ডেনটা ব্যবহার করেছি, এগুলো ব্যবহার করতে পারেন, বা আরও অনেক ধরনের কাপকেক লাইনার পাওয়া যায়। সুতরাং যে কোনো কাপকেক লাইনার আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো কাপকেক লাইনারগুলো রেডি করে রেখেছি, সব জিনিস রেডি করে আমি এখন স্টার্ট করছি। প্রথমেই বাটিতে নিয়ে নিতে হবে বাটার। বাটারটা রুম টেম্পারেচারের বাটার হবে। রুম টেম্পারেচারের বাটার কিভাবে বুঝবেন? বাটারটাকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে যখন বাটারের গায়ে আপনি আঙুল চাপ দিবেন, এভাবে আঙুল চাপ দিবেন, হাতের সাথে বাটার এই যে এখানে হালকা লেগে আসছে, তো প্রবলেম নাই। হালকা বাটার যদি লেগে আসে অথবা না লেগে আসে আর বাটারটা নিচে দেবে যায়, তাহলে সেটা রুম টেম্পারেচারে। হালকা যদি লেগে আসে তাহলে ঠিক আছে, কিন্তু যদি আপনি চাপ দেন আর হাতের সাথে একদম বাটার অনেকখানি চলে আসে, তাহলে কিন্তু সেটা রুম টেম্পারেচারে নাই, বরং আরও বেশি নরম হয়ে গেছে। তো বেশি সফট বা বেশি রুম টেম্পারেচারের বাটার দিয়ে কেক বানালে তখন কিন্তু কেকের টেক্সচার ভালো আসে না। সুতরাং বাটারকে এরকম আঙুল দিয়ে চাপ দিয়ে দেখতে হবে, আঙুলের সাথে যদি বাটার লেগে না আসে তাহলে সেটা রুম টেম্পারেচারের বাটার। এখন আমরা এই বাটারটা দিয়ে কাজ করব। বাটার এবং সুগার মিক্সিং বলে নিয়ে বিটার স্পিড মিডিয়ামে রেখে বিট করতে থাকবো যতক্ষণ না বাটারের কালার চেঞ্জ হয়ে আসছে। বাটারটা এখন যেই কালার আছে এর থেকে সাদাটে হয়ে যাবে এবং ফ্লাফি হয়ে যাবে। আপনারা যে কোনো বাটার ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ফার্ম ফ্রেশ, আড়ং, লুরপাক যে কোনো বাটার এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু জয়া বাটার বা মালয়েশিয়ান বাটার ব্যবহার করতে চাইলে করতে পারবেন, বাট ভালো টেস্ট চাইলে অবশ্যই ভালো মানের কোনো বাটারই ব্যবহার করতে হবে, ঠিক আছে? আনসল্টেড বা সল্টেড যে কোনো বাটার ব্যবহার করতে পারবেন, কিন্তু যেটা বেশি সল্টেড, যেমন আমুলের সল্টেড বাটারটা একটু বেশি সল্টেড, সেটা একটু বেশি লবণাক্ত আর কি, ওটা দিয়ে কিন্তু এটা টেস্ট খুব ভালো লাগবে না। সো ফার্ম ফ্রেশ, আড়ং, লুরপাক এগুলো ভালো, প্লাস জয়া বা মালয়েশিয়ানটা দিয়ে করতে পারবেন। সেই ক্ষেত্রে ওইগুলোর যে টেস্ট পাবেন এটা টেস্ট ওই রকম পাবেন না, বাট ভালো ভালো লাগবে খেতে। অ্যাকচুয়ালি জয়া বা মালয়েশিয়ান বাটারকে আমরা অ্যাকচুয়ালি বাটার বলি না, এটা এক ধরনের বাটার ফ্লেভার্ড মার্জারিন। হ্যাঁ, এখন আমরা বাটার এবং চিনিকে বিট করে নিব মিডিয়াম স্পিডে, যতক্ষণ এটা ফ্লাফি হয়ে সাদাটে হয়ে আসছে। সাইড থেকে স্ক্র্যাপ করে মাঝখানে এনে নিতে হবে, না হলে সাইডেরগুলো কিন্তু বিট হবে না।
আর মনে রাখবেন এখানে কিন্তু চিনি গলবে না, ঠিক আছে? চিনি কিন্তু বাটারের সাথে একদম গলে যাবে না, কিছুটা সফট হয়ে আসবে বাট গলে যাবে না। তাই এখানে চিনি গলে যাওয়া পর্যন্ত আপনি বিট করতেই থাকবেন এমনটা প্রয়োজন নেই, শুধুমাত্র পরিমাণে দ্বিগুণ হয়ে যাবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ জাস্ট বিট করে নেবেন, কালারটা সাদাটে হয়ে গেলেই হলো। চিনি গলবে ডিম দেওয়ার পরে।
দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে আসছে। শুরুতে যেই কালার ছিল এখন কিন্তু আর সেই কালারটা নেই, মানে সাদাটে হয়ে আসছে, ঠিক আছে। এখন এই পর্যায়ে আমরা, এবং দেখেন পরিমাণেও যতটুকু নিয়েছিলাম তার থেকে বেড়েছে, ঠিক আছে। তো এটা আপনারা আসলে যখন সামনে করবেন, হ্যাঁ, তখনই বুঝতে পারবেন যে আপনার বাটারের কালারটা কেমন ছিল আর এখন বাটারের কালারটা কীরকম। তো এখন থেকে এখানে আমরা ডিম অ্যাড করব। এই মুহূর্তে আমরা ওভেনটাকে প্রিহিট করতে দিব 10 মিনিটের জন্য। 170 ডিগ্রিতে আমি 10 মিনিটের জন্য আপ ডাউন হিট অন করে ওভেনকে প্রিহিট করতে দিয়েছি, আর এদিকে আমি কাজ করতে থাকবো। তো এখন এখানে ডিম অ্যাড করতে থাকবো আর বিটার স্পিড 1-এ দিয়ে বিট করব। শুধু মিক্স করেছি, ঠিক আছে, ওভার বিট করা যাবে না। ডিম দেওয়ার পর থেকে খুবই সতর্কতার সাথে কাজ করতে হবে, ওভার বিট হলে কাপ কেক বসে যাবে। আরেকটা ডিম দিয়ে দিলাম। এবার বিটার স্পিড 1-এ রেখে শুধুমাত্র মিক্স করব। বেশি বিট করলে তখন কিন্তু কাপকেক বসে যাবে বা তেল ছাড়বে। যে শুকনো উপাদানগুলো মেপে রেখেছিলাম সেই শুকনো উপাদানগুলোকে এখন আরেকবার চেলে তারপর মেশাবো 2 বা 3 বারে। খেয়াল করছেন আমি বারবার সাইডের সব কিছুকে মাঝে এনে দিচ্ছি যেন সব কিছু প্রপারলি মিক্স হয়। একটু নেড়ে নিব, না হলে উড়তে শুরু করবে। একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে বিটার স্পিড অবশ্যই 1-এ থাকবে, এর থেকে বেশি বিটার স্পিড দিলে কিন্তু কেকটা ভালো ফুলবে না।
অ্যাগেইন একটু মিক্স করে নিব, না হলে উঠতে থাকবে। এভাবে একটু মিশিয়ে তারপরে বিটার অন করব। বিটার স্পিড 1-এ থাকবে। শুকনো উপাদান দেওয়ার পর, এক কথায় ডিমের পর থেকে বিটার স্পিড 1-এ থাকবে, ঠিক আছে? বেশি বিট করলে কিন্তু এটা ওভার বিটিং হয়ে যাবে বা ওভার মিক্স হয়ে যাবে। বিটার স্পিড 1-এ রেখে শুধুমাত্র বিট করে নিব, জাস্ট মিক্স হবে। আমি এই কেকটাকে দুইটা ফ্লেভার করব, তাই আমি এটাকে একটু আলাদা করে নিব হাফ। আপনারা এই শেষ মোমেন্টে ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্স করে বাস কমপ্লিট। তো আমি এখানে দুইটা ফ্লেভার করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে একবারে রেডি করে দুইটা ফ্লেভার অ্যাড করবেন সেটা। তো একটা ফ্লেভার করব অরেঞ্জের, তাই এখানে আমি অল্প অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি। অরেঞ্জ ইমালশন দিয়ে মিশিয়ে নিব বিটার স্পিড 1-এ রেখে। ওভার মিক্স করা যাবে না, যদি ওভার মিক্স করেন তাহলে কিন্তু কেকটা বসে যাবে। এইটা হয়ে গেল অরেঞ্জ ফ্লেভার্ড কাপ কেক। কিন্তু এখানে আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে অরেঞ্জের একটু জেস্ট দিয়ে দিতে পারেন। একটা অরেঞ্জ থেকে অল্প একটু জেস্ট, মানে অরেঞ্জের উপরে যে হলুদ খোসাটা থাকে না, সেই খোসাটা অবশ্যই মনে রাখবেন শুধুই খোসা। যদি কোনোভাবে জেস্ট তুলতে যেয়ে অরেঞ্জের সাদা অংশটা চলে আসে তাহলে কিন্তু তিতা লাগবে। সো শুধুমাত্র অরেঞ্জের জেস্টটাই যেন দেন, অল্প একটু জেস্ট দিয়ে দিলে খুব ভালো একটা ফ্লেভার পাবেন, খুবই ভালো একটা ফ্লেভারফুল অরেঞ্জ কাপ কেকের মতো টেস্ট পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা গেল আমাদের অরেঞ্জ কাপ কেক এর ব্যাটার।
এইটুকুকে আমরা করব চকলেট কাপ কেকের ব্যাটার। তো চকলেট কাপ কেকের জন্য আমরা এখানে অল্প একটু আমি এই কোকো পাউডারটা ব্যবহার করব, প্রেস্টো ব্র্যান্ডের কোকো পাউডার, প্রেস্টো, এই যে এখানে লেখা আছে, এটা হচ্ছে ইন্টেন্স চকলেট যেটা, সেটা ইন্টেন্স চকলেট যেটা। এখান থেকে হাফ টেবিল চামচ কোকো পাউডার আমি এখানে চেলে দিয়ে দিব। অবশ্যই চেলে দিতে হবে, কোকো পাউডারে অনেক লাম্পস থাকে, কোনোভাবেই চালা ছাড়া দেওয়া যাবে না। এই কোকো পাউডারটা ভালো, এই কোকো পাউডারটা আপনারা ব্যবহার করতে পারেন। কোকো পাউডার দিলাম, এবার এখানে দিয়ে দিব ইমালশন। কতটুকু ইমালশন দিবেন সেটা কিন্তু আপনাদের রেসিপি শিটে লেখাই আছে। আর রেসিপি শিটে ভ্যানিলা কাপ কেকের রেসিপি আছে। আপনারা যদি চকলেট কাপ কেক করেন তাহলে শুধুমাত্র ওই রেসিপি শিটের সম্পূর্ণ রেসিপির সাথে 10 গ্রাম কোকো পাউডার অ্যাড করবেন, তাহলেই হবে। এখন এটাকে বিটার স্পিড 1-এ রেখে বিট করে নেব। ব্যাস, রেডি আমাদের চকলেট কাপ কেকের ব্যাটার। যদি আপনারা চকলেট কাপ কেক করেন তাহলে শুকনো উপাদানের সাথেই কোকো পাউডারটা মিক্স করে নেবেন এবং একদম শেষে চকলেট ইমালশনটা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে একই ব্যাটারে দুইটা ফ্লেভার কিভাবে করা যায় সেটা দেখিয়েছি, এই জন্য একদম শেষে কোকো পাউডারটা মিক্স করেছি। না হলে এই কোকো পাউডারটা কিন্তু শুকনো উপাদানের সাথে আমি মিশিয়ে নিতাম যদি আমি শুধু চকলেট কাপ কেক বানাতাম। আপনারা চাইলে এই ব্যাটারে চকলেট চিপস দিয়ে দিতে পারেন। আমি আর কিছুই দিচ্ছি না এখন। আমি এটাকে কাপকেক লাইনারগুলোর মধ্যে দিয়ে দিব।
কাপকেক লাইনারে কত গ্রাম দিবেন এটা আমি এক্স্যাক্টলি বলবো না, কারণ এই কাপকেক লাইনার অনেক ধরনের হয়, ছোট হয়, মিডিয়াম হয়, বড় সাইজের হয়। এখন আপনি কোনটা কিনছেন আমি তো সেটা জানবো না, তাই না? এই জন্য গ্রামটা এক্স্যাক্টলি না বলে আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনি কতটুকু নেবেন। যে কোনো কাপকেক লাইনারই নেন না কেন সেটার মধ্যে ব্যাটার দিবেন তার অর্ধেক পরিমাণে, ঠিক আছে? যেই কাপকেক লাইনারই নেন আপনি ব্যাটারটা দিবেন ওই কাপকেক লাইনারের অর্ধেক পরিমাণে। এরকম একটু ট্যাপ করে নিব। এখানে একটু বেশি হয়েছে, একটু কম করে দিলাম। বেশি ব্যাটার হলে কাপকেকটা উপচিয়ে পড়বে, সেটা যেন না হয় এই জন্য আমরা হাফ করে দেব। যতটুকু মানে এই কাপকেক লাইনারটা তার হাফ, অথবা হাফের থেকে সামান্য একটু বেশি দিতে পারেন, কিন্তু এর থেকে বেশি না, তাহলে কিন্তু ফুলে আবার ওভারফ্লো করবে। তো এইভাবে করেই সবগুলোর মধ্যে আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। তো কাপকেকগুলোকে আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আর কিছু অরেঞ্জ কাপ কেকের মধ্যে আমি একটু চকলেট এর ব্যাটার মিশিয়ে নিয়েছি, জাস্ট এমনি একটা ডিজাইনের জন্য, এটা দিতে হবে এরকম কিছু না। একটা টুথপিকের কাঠির সাহায্যে আমি একটু এটাকে সোয়ার্ল করে দিচ্ছি।
আচ্ছা, এই কাপকেকের ব্যাটারে আপনারা চাইলে চকলেট চিপস বা যে কোনো ফ্রুটস দিয়ে দিতে পারেন, ড্রাই ফ্রুটস, অথবা উপরেও এরকম চকলেট চিপস দিয়ে দিতে পারেন। চকলেট চিপসগুলোকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে, তাহলে এগুলো এরকম সুন্দর থাকবে। আর যদি রুম টেম্পারেচারে রেখে দেন তাহলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে, সফট হয়ে। ওকে, এখন এই কাপকেকগুলোকে 170 ডিগ্রি প্রিহিটেড ওভেনে দিয়ে দিব। এটা হতে প্রায় 20-22 মিনিটের মতো সময় লাগবে, ঠিক আছে? তো আমি এখন এটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। এই যে ওভেনে কাপকেকগুলো দিয়েছি, 170 ডিগ্রিতে আছে। আর প্রি হিট করে নিয়েছিলাম, মানে কাপকেক দেওয়ার আগে 10 মিনিট হিট দিয়ে নিয়েছিলাম 170-এ। আপ ডাউন হিট অন করা আছে এবং টাইম দেওয়া আছে 25 মিনিটের মতো দিয়েছি। এটা 20-22 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর কিভাবে বুঝবো হয়েছে কি না, 20 মিনিট পরে আমি একবার খুলে একটা টুথপিক দিয়ে চেক করে দেখব। যদি টুথপিকটা ক্লিন আসে তাহলে আমাদের কাপকেকটা রেডি, আর যদি ক্লিন না আসে তাহলে আরও 5-7 মিনিটের মতো দিব। তবে এক একজনের ওভেনে এক এক রকম টাইম লাগে, তাই ওভেন বুঝে সেই টাইম অনুযায়ী কেক বানাতে হবে। তো আমাদের কাপকেকগুলো বেক হয়ে গেছে, 25 মিনিটের মতো সময় লেগেছে। তো এভাবে করে মোল্ড থেকে বের করে নেবেন, ব্যাস। এগুলোকে আপনারা রুম টেম্পারেচারে 3-4 দিনের মতো রেখে খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে বা চিলারে রাখলে 8-10 দিনের মতো ভালো থাকবে ইনশাল্লাহ। আর এগুলো বেক হয়েছে কিনা সেটা বোঝার জন্য এমন একটা টুথপিক নিয়ে একটু মাঝ বরাবর দিয়ে উঠাবো। এই যে একদম ক্লিন আসছে, তার মানে আমাদের কেকগুলো কিন্তু রেডি। হ্যাঁ, আর কতটা সফট এটা আসলে আপনারা বুঝতে পারবেন উপর থেকে, এই যে চাপ দিলে বোঝা যাবে, ঠিক আছে? অনেক গরম, আমি ধরতে পারছি না, এই যে অনেক অনেক সফট। বাচ্চাদেরকে দোকান থেকে কাপকেক না কিনে দিয়ে একটু কষ্ট করে বাসায় বানিয়ে খাওয়াবেন, হেলদি এবং টেস্টি।
তো এই ছিল আমাদের কাপকেকগুলো। আর এগুলোকে কিন্তু আপনারা ক্রিম ডেকোরেশন করতে পারবেন, মানে আপনারা এগুলোর উপরে ক্রিম দিয়ে সুন্দর করে 2D বা 1M nozzle দিয়ে রোজেট করে নিতে পারবেন সুন্দর করে, যে কোনো ফুল পাতা সব কিছু করতে পারবেন। ফন্ডেন্ট দিয়ে উপরে যদি ডেকোরেশন করতে চান সেটাও করতে পারবেন। একটা কি একটু খুলে দেখাই, আসলে অনেক গরম। এই যে দেখেন, এই যে ভিতরে যদি চকলেট চিপস চান তাহলে চকলেট চিপসও দিতে পারবেন, ঠিক আছে? ফ্রুটস চাইলে ফ্রুটস দিতে পারবেন। অনেক বেশি তুলতুলে নরম, খুবই মজা। বানাবেন এবং জানাবেন খেয়ে কেমন লাগলো, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।